আমাদের মতো সাধারণ গৃহিণীদের ঘরের কাজের যদি পারফেক্ট কোনো কোর্স হতো, আমার মনে হয় সেই কোর্স কখনোই শেষ হতো না। দু তিন বছর তো দূরের কথা, বছরের পর বছর ধরে চললেও হোম মেকিং কোর্সের কোনো এন্ডিং বলে কিচ্ছু নেই। তাই আমরা গৃহিণীরা যদি প্র্যাকটিক্যালি এবং বুদ্ধি করে কাজগুলো করি, তাহলে আমাদের কাজগুলো অনেকটাই ইজি হতে পারে। এতে ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন গোছানোর পাশাপাশি অনেকটা রিল্যাক্সেও থাকতে পারি। আচ্ছা, কিছু ট্রিক্স অ্যাপ্লাই করে আমরা চেষ্টা তো করতে পারি, তাই না? তাহলে চলুন শুরু করা যাক। নমস্কার, Nandinir সাতকাহনের আরও একটি নতুন এনার্জেটিক ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। রেগুলার আপনাদের মতো আমারও সংসারের যাবতীয় কাজকর্ম করতে হয় এবং সেটা একা হাতেই। সেই ভোরবেলা থেকে সংসার পরিপাটি রাখার চেষ্টা চলতে থাকে। সংসারের কাজের আজকে কিছু Practical আইডিয়া শেয়ার করছি, যেভাবে আমি উপকার পেয়েছি। রেগুলার রান্নাবান্নার প্রিপারেশান করা থাকলে বা কী রান্না করব আগে চিন্তাভাবনা করে রাখলে ভালো হয়। তো সবসময় সেরকম হয় না, হঠাৎ করে এমন কিছু আমাদের রান্না করতে হয় বা বাড়ির আদার্স লোকেরা রান্না করতে বলে, যেটা তখন সম্ভব হয় না, আবার নাও করা যায় না। যেমন কাবলি ছোলা, ঘুগনি বা তরকার ডাল রান্না করতে গেলে আগে থেকে বা আগের দিন ভিজিয়ে রাখতে হয়। আমিও তাই করি, এগুলো ভিজতে একটু সময় লাগে। তো হাজবেন্ড আজকে সকালে তরকা রান্না করতে বলল, কয়েক ঘন্টা না ভিজিয়ে রাখলে এটা রান্না করা যায় না। এমন সময় আমি যে ট্রিক্সটা অ্যাপ্লাই করি সেটা হলো, বেশ কিছুটা গরম জল হটপট বা ক্যাসারলে যেটা বলেন তার মধ্যে ঢেলে দিই। এবার এই হটপটের মধ্যে গ্রিন মুগ বা তরকার ডাল যতটা পরিমাণ আমার প্রয়োজন ততটাই ভিজিয়ে নেব এবং একটু বড় হটপট হলে ভালো হয়। হটপট বা ক্যাসারলে যে কোনো খাবার বা রুটি বেশ অনেকক্ষণ গরম থাকে, সেই রকমই গরম জলটাও অনেকক্ষণ গরম থাকবে। আর ঢাকা থাকার কারণে এই মুগ ডালগুলো বেশ তাড়াতাড়ি ভিজে ফুলে উঠবে। তারপর প্রেশার কুকারে দুটো সিটি দিতে হবে। অন্যান্য যে কোনো কিছুতে গরম জল দিয়ে ভিজিয়ে রাখলেও হটপটের মতো বেশি সময় গরম থাকবে না এবং এটা ঢেকে তিরিশ মিনিটের মতো রেখে দেব। অন্যান্য কাজগুলো করে একটু পরে রেজাল্টটা দেখাচ্ছি। সিঙ্কের ওপরে জলের একটা এক্সট্রা পাইপলাইন করা আছে, সেটা ইউজ হয় না। এখানে বেশ কিছু রাবারের গার্ডার রাখি। এই রকম গার্ডার আমরা অনেকেই ঘরের এখানে ওখানে রেখে দিই, আর বেশ কিছুদিন পর কিছু গার্ডার কেমন নরম হয়ে যায়, গলে গলে যায়, প্রয়োজনের সময় যেটাই ইউজ করি ছিঁড়ে যায়। এই যে দেখুন কীরকম টান দিলেই ছিঁড়ে গেছে।
ছোট যে কোনো বক্স বা কন্টেনারে একটু পাউডার রেখে তারপর গার্ডারগুলো রেখে দেবেন। এবার একটু এরকম মিশিয়ে নেব যেন সমস্ত গার্ডারের গায়ে পাউডারগুলো ভালো মতো লাগে। এইভাবে রাবারের গার্ডারগুলো বহুদিন পর্যন্ত কিচ্ছু হবে না, বারবার একটা করে নেওয়া, ছিঁড়ে যাওয়া এই প্রবলেম ফেস করতে হবে না। প্রয়োজন হলে আরও গার্ডার এর মধ্যে রাখতে পারেন। এইরকম গার্ডার তো আমরা কখনোই কিনি না, কিন্তু আমাদের প্রয়োজন হয়। বিভিন্ন কেনাকাটার সঙ্গে যখন গার্ডারগুলো পাই তখন সযত্নে রেখে দিই ইউজ করব বলে। এটা আমরা প্রত্যেক গৃহিণীরাই করি, তাই না? বাড়ির কে যে কখন বলবে একটা গার্ডার দাও তো, তাই ছোট্ট থেকে ছোট জিনিসও আমরা এরকম যত্ন করে রাখি। ছোট এই টেবিলটা মুছে নিলাম। এখানে একটা রিয়েল প্ল্যান্ট রাখা ছিল, গতকাল সেটা ব্যালকনিতে রেখেছি। অল্টার করে সব গাছে একটু রোদে দিতে হয়। যাই হোক, ফাঁকা ফাঁকা লাগছিল, আজকে এই স্নেক প্ল্যান্টটা রাখলাম। এই সুন্দর ফটো ফ্রেমটা অনেক দিন ধরেই এখানে রয়েছে। এটা ওয়ালে সেট করার, তবে খুব একটা আমরা মানে ওয়ালে ড্রিল করি না, খুব প্রয়োজন হলে তবেই করা হয়। আজকে একটা ইজি ট্রিক্স শেয়ার করছি, এতে আপনারাও এরকম হালকা কিছু ডেকোরেটিং আইটেমগুলো ওয়ালে সেট করে নিতে পারবেন। কোনো রকম ড্রিল করে ফুটো করতে হবে না। খুবই কম দামে প্রত্যেকের সাধ্যের মধ্যে বোথ সাইড টেপ পাওয়া যায়, বইয়ের দোকানেই পেয়ে যাবেন। ছোট ছোট করে কেটে প্রয়োজন মতো চারিদিকে সেট করে নিলাম। তারপর ওপরের কাগজটা এই যে সরিয়ে নেব। এই টেপগুলো দুদিকেই আঠা থাকে এবং আঠাটাও ভীষণ স্ট্রং। সবগুলো কাগজ সরিয়ে নিলাম। খুব বেশি বড় করে লাগাইনি, ওই ছোট ছোট করে সেট করে নিয়েছি। এই ওয়ালটা পুরোটাই ফাঁকা ছিল, তাই মাঝ বরাবর সেট করলাম। খুব ইজিভাবেই ওয়ালে আটকে গেল দেখুন। এরই সাথে দেখতেও দারুণ লাগছে, আমার তো বেশ ভালো লাগছে। সোনাঝুরি হাট থেকে হাজব্যান্ড এটা এনেছিল, কতদিন এটা এমনিই পড়েছিল, আজকে এর একটা গতি করলাম। নিউ টাউনের হস্তশিল্প মেলা থেকে এই ফুল রাখার মানে ওয়াল স্ট্যান্ডটাও কিনেছিলাম, এটারও একই অবস্থা। এই ওয়ালটাও পুরোটা ফাঁকা, তাও এক সাইডে এটা সেট করলাম। আর এর মধ্যে রাখলাম আর্টিফিশিয়াল প্লান্টের মতো একটা দারুণ জিনিস। দেখতে পাতা পাতা মনে হলেও এর মধ্যে দুটো ওয়ার্ম লাইট সেট করা আছে। আর এটা সুইচ অন করলে দেখুন কি দারুণ লাগছে। দিনের বেলা থেকে রাতের বেলায় এটা দেখতে বেশি ভালো লাগবে। গ্রিন মুগ ডালগুলো ভিজিয়ে রেখেছি, প্রায় তিরিশ মিনিট মতো হয়ে গেছে। এবার এগুলো ভালো করে ধুয়ে নেব। জলটা কিন্তু এখনও গরম, আর গ্রিন মুগ ডালগুলো বেশ সুন্দর ফুলে গেছে। নর্মাল কোনো কিছুতে ভিজিয়ে রাখলে এত তাড়াতাড়ি এগুলো ভিজতো না। এবার এগুলোকে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে দিলেই রান্নার জন্য রেডি। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি, গ্রিন মুগ ডালের সাইজ ছোট ছোট বলে তিরিশ মিনিটেই ভিজে গেল। কাবলি ছোলা বা ঘুগনি করা যে মটর, এরকম বড় বড় জিনিসের ক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে।
যাই হোক, প্রেশার কুকারে দুটো সিটি পড়তে পড়তে পেঁয়াজ রসুন সমস্ত কিছু কাটাকাটি করে নেব। দুপুরে রান্নাটাও করতে হবে। এই যে আগেই বলেছিলাম যে সংসারের কাজের কোনো শেষ নেই, একটার পর একটা কাজ আমাদের অপেক্ষায় বসে থাকে। আমার প্রায় প্রত্যেকটা ভিডিওতেই বেশ কিছু কমেন্ট আসে ঘরের কাজ রিলেটেড, যে দিদি এটা কি করে করব, ওটা কিভাবে করো, নানান কমেন্টস। সব কিছু জাস্ট ওই লিখে রিপ্লাই দেওয়া যায় না, আমি চেষ্টা করব আমার ভিডিওর মাধ্যমে প্র্যাকটিক্যালি সেগুলো দেখাতে। একটু হয়তো সময় লাগবে, একদিনে সম্ভব হবে না, তবে অবশ্যই ভিডিও আকারে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সকাল হোক বা বিকেল, রান্নাঘরে যেন আমাদের অল টাইম কাজ থাকে। তবে মাঝে মাঝে এইরকম রান্নাবান্না করতে করতে যদি নেক্সট দিনের কিছু প্রিপারেশান করে রাখতে পারি, মন্দ কি বলুন। যেমন মোটামুটি রান্নাবান্না আজকে কমপ্লিট, লাস্ট রান্নাটা করছি, আর এদিকে পেঁয়াজটা ছুলে রাখছি, আলু ছুলে রাখবো, পেঁয়াজ এয়ারটাইট কন্টেনারে রাখবো। এই রকম রান্নাবান্না করতে করতে যদি পরের দিনের রান্নার কিছু প্রিপারেশান করতে পারি, তখন আমাদেরই কাজ একটু হালকা হয়। অকারণে সময় নষ্ট করে কোনো লাভ নেই। এইভাবে বিভিন্ন ছোট ছোট কাজগুলো একটু প্ল্যান করে করে আমরা নিজেরাই নিজেদেরকে হেল্প করি। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমরা গৃহিণীরা ঘরের রান্নাবান্না, ঘর গোছানো, কাচাকাচি এই সমস্ত কাজের পাশাপাশি আমাদের নানান দিকে খেয়াল রাখতে হয়, যেগুলো আমরাই কাউন্ট করে বলতে পারবো না, আর ঘরের বাকি সদস্যদের তো চোখেই পড়বে না। সব কাজের পাশাপাশি কিভাবে ঘর বাড়ি দেখতে একটু ভালো লাগে, বাড়ির আদার্স সবাই যেন বাড়ি ফিরে রিল্যাক্স ফিল করে, যেন বোর না হয়, সেই চেষ্টাই আমরা প্রত্যেকটা গৃহিণীরাই করে থাকি। এদিকে ঘর মোছার পর ঘর মোছার এইরকম মপ ব্রাশগুলো ক্লিনিংয়ের কাজে ব্যবহার হয়, স্টিক দেওয়া জিনিসগুলো কোথায় রাখা যায় বা কোথায় রাখলে ভালো হয় এই বিষয়ে আমাকে কমেন্টস করেছে এবং একটু আইডিয়া দিতে বলেছে। তো প্রথমেই বলি, এইরকম চার পাঁচটা স্টিক হ্যাং করার জন্য ব্রুম হোল্ডার পাওয়া যায়, যেগুলো কিনে সেট করতে পারেন যে যার সুবিধামতো জায়গায়। আমি কোথায় রাখি আজকে সেটাই শেয়ার করছি। আমাদের যেমন দুটো বাথরুম আছে এবং যথেষ্ট বড় বড়, তার মধ্যে এই বাথরুমটা একদমই ইউজ হয় না বললেই চলে। এই বাথরুমটা লম্বা তবে বেশ বড়। এই ফ্ল্যাটে আসার পর প্রথম থেকেই এই বাথরুমের কর্নারে দুটো হুক সেট করে নিয়েছিলাম এই ক্লিনিং স্টিকগুলো হ্যাং করার জন্য।
আমি তো রেগুলার ইউজ করার পর এখানেই হ্যাং করে রাখি। এই সমস্ত ক্লিনিংয়ের কাজে ব্যবহৃত জিনিসগুলো তো আর ওপেন রাখা যায় না, বিশেষ করে ফ্ল্যাট হলে একটু বুদ্ধি করে রাখতে হয়। অনেকেই আবার ব্যালকনিতে ওই ব্লুম হোল্ডার সেট করে রাখে, তো এইরকম আপনারাও একটু গার্ড হয় এরকম জায়গায় সেট করে রাখতে পারেন। এখন সবশেষে একটুখানি এই যে গ্রিন টি খেয়ে নিচ্ছি। এরই সাথে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক ধন্যবাদ।